এ এবং বি এর মান কত হলে A plus B equal to seven এবং A B equal to ten হবে? তো এই প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু খুবই সহজ। আসলে এটি আপনি চিন্তা করে বলতে পারবেন যে আসলে এমন দুটি কি সংখ্যা আছে যাদের যোগফল সাত হয় এবং যাদের গুণফল হচ্ছে দশ হবে। তাহলে এখানে দেখেন এই যে গয়ের যে অপশন আছে, এ এর মান মাইনাস টু এবং বি এর মান হচ্ছে মাইনাস ফাইভ, এই দুটো গুণ করলে কিন্তু আপনার মাইনাসে মাইনাসে প্লাস টেন হয়, কিন্তু এদের যোগফলও কিন্তু প্লাস সেভেন হইতে হবে। তো এদের যোগফল কিন্তু প্লাস সেভেন হয় না, তার মানে মাইনাস সেভেন হয়ে যায়। তাহলে সেই অনুযায়ী এটি কিন্তু সঠিক উত্তর না। তাহলে যেখানে মাইনাস থাকবে সেগুলো সঠিক না, তাহলে এটাও সঠিক না। আমরা এখানে যেটা পাচ্ছি যে B equal to minus three, তাহলে সেটি সঠিক না। আমরা এই যে গতে যা পাচ্ছি সেটি সঠিক, কারণ এ এর মান হচ্ছে ফাইভ এবং বি এর মান হচ্ছে টু, তাহলে এই দুটো যোগ করলে হচ্ছে সেভেন এবং গুণ করলে হচ্ছে টেন। দুই নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে শূন্য দশমিক এক ছয় দুই তিন থেকে একত্রিশ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তাহলে এখানে দেখুন আমরা জানি যে আসলে এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয় এবং ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না এবং বিয়োগ করলে তাহলে এই যে বীজগণিতের নিয়ম অনুযায়ী এখানে যদি আমরা এই যে মাইনাস থার্টি ওয়ান এটি হচ্ছে কিন্তু বড় সংখ্যা, তার মানে এর পূর্বে আছে কি মাইনাস দেওয়া আছে, তাহলে এর থেকে আপনি বিয়োগ করবেন, এই মাইনাস থার্টি ওয়ান থেকে কাকে বিয়োগ করবেন? বিয়োগ করবেন হচ্ছে শূন্য দশমিক এক ছয় দুইকে, তাহলে শূন্য দশমিক এক ছয় দুই তিন একে বিয়োগ করবেন। তাহলে এটির সাথে মেলানোর জন্য আপনি এর উপরে কি করেন এই শূন্য শূন্য দিয়ে দিতে পারেন। এখন জাস্ট যদি বিয়োগ করেন তাহলে বিয়োগ করলে কি আসবে, এই যে এটি আসবে। আপনি বিয়োগ করলে এই যে একে দশ ধরেন তাহলে বিয়োগ করলে আসবে সাত। এইভাবে যদি আপনি বিয়োগটা করেন, বিয়োগটা নিজে করে নেবেন, তাহলে এটি গুণ বিয়োগফলটা আসবে হচ্ছে তিরিশ দশমিক আট তিন সাত সাত। তার মানে এখানে কেন মাইনাস দিতে হলো, কারণ আমরা জানি যে বড় সংখ্যার পূর্বে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটি বসবে। তাহলে এখানে বড় হচ্ছে কিন্তু এই যে এটা, আপনার বস্তুত হচ্ছে বড় হচ্ছে একত্রিশ আর এটা হচ্ছে শূন্য দশমিক এত, তাই না? তাহলে এর পূর্বে কি আছে, মাইনাস আছে, সেজন্য আমরা কি এই মাইনাসটা আমরা কাউন্ট করবো। তাহলে এটার উত্তর হবে এটা। নিচের কোন সংখ্যাটির মান সবচেয়ে কম? তাহলে এখানে আমরা একটু খেয়াল করি সবগুলো দশমিকের সংখ্যা আছে। তাহলে এখানে আছে এক দশমিক এক শূন্য, এখানে আছে দশমিক এক শূন্য, এটাতে আছে দশমিক এক এক, তার মানে এটির চেয়ে এটি বড়। তারপরে আমরা এ তার মানে এই দুটার মধ্যে এটি হচ্ছে ছোট। তারপরে এখানে দেখি দশমিক তিন দুই পাঁচ, তার মানে এটির চেয়ে এটি বড়, তাহলে এটাও বাদ দিয়ে দিলাম, এটাও বাদ দিয়ে দিলাম। আমরা যেহেতু ছোট খুঁজতেছি, আমরা সবচেয়ে ছোট, তারপরে এটির সঙ্গে সর্বশেষ এটি তুলনা করি। তাহলে এই দশমিকের পরে দেখেন এখানে কিন্তু প্রথম যে অঙ্কটি বা ডিজিটটি সেটি হচ্ছে শূন্য, তার মানে এইটি সবচেয়ে ছোট। তাহলে এখানে কিন্তু দশমিকের পরে যে প্রথম অঙ্কটা সেটি কিন্তু এক, আর এখানে দশমিকের পরে প্রথম অঙ্কটা হচ্ছে শূন্য, তার মানে এটি সবচেয়ে ছোট। একটি বাঁশের তিন ভাগের এক অংশ কাদায় আছে, পাঁচ ভাগের তিন অংশ পানিতে আছে এবং ছয় হাত পানির উপরে আছে। বাঁশটি কত হাত লম্বা? মানে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করবো। ধরেন একটা বাঁশ আছে আপনার কাছে, যে এই বাঁশটা কিভাবে আছে, তিন ভাগের এক অংশ আছে কাদায়, তাহলে বাঁশটা যদি আমরা কাদার মধ্যে রাখি তাহলে তিন ভাগের এক অংশ আছে কাদায় এবং পাঁচ ভাগের তিন অংশ আছে পানিতে, পাঁচ ভাগ করে তিন ভাগ আছে পানিতে। আর এই যে পানির যে উপরে যে অংশটা আছে তার দৈর্ঘ্যটা হচ্ছে ছয় হাত।
এখন দেখেন এইগুলোর কিন্তু অংশ দেওয়া আছে আর এটার অংশ দেওয়া নাই। তাহলে এই উপরেরটার অংশটা যদি বের করতে পারি তাহলে আমরা এই বাঁশটি কত লম্বা সেটা সহজে বের করতে পারবো। তাহলে এই দুটো যোগ করি, তাহলে এই যে পাঁচ ভাগের তিন আর তিন ভাগের এক যদি আমরা যোগ করি তাহলে রেজাল্ট আসবে এই দুটোর লসাগু হচ্ছে পনেরো, তাহলে তিন তিরিকে নয় আর পাঁচ যোগ করলে হচ্ছে চোদ্দ। এই যে তিন তিরিকে নয় পাঁচে কি পাঁচ, তার মানে পনেরো ভাগ করে চোদ্দ ভাগ হচ্ছে পানিতে এবং কাদায়। তাহলে পনেরো ভাগ করে এক ভাগ থাকবে উপরে, তাহলে আপনি সহজে নিতে পারেন যে এইটার মানে অংশটা হবে পনেরো ভাগের এক। আশা করি ব্যাপারটা বুঝতে পারার কথা। এই যে এই দুইটা পানি এবং কাদায় আমরা পেয়েছি কত, পনেরো ভাগ করে চোদ্দ ভাগ। তাহলে পনেরো ভাগ করে যদি চোদ্দ ভাগ পানি এবং কাদায় পাই তাহলে পনেরো ভাগ করে এক ভাগ থাকলো হচ্ছে পানির উপরে, আর তার দৈর্ঘ্য কত ছয়। তাহলে এক অংশের মানে পনেরো ভাগ করে এক ভাগের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফুট বা ছয় হাত, ফুট না এখানে ছয় হাত হবে। পনেরো ভাগ করে এক ভাগের দৈর্ঘ্য হচ্ছে ছয় হাত, তাহলে সম্পূর্ণ দৈর্ঘ্য কত, পনেরো আর ছয় গুণ করলেন ছয়, পনেরো গুণ করলে কত আসতেছে নব্বই। তাহলে এটি সঠিক উত্তর হচ্ছে নব্বই। কোন সংখ্যাকে সাহায্যকারী সংখ্যা বলা হয়? আমরা জানি শূন্যকে সাহায্যকারী সংখ্যা বা অভাবজ্ঞাপক সংখ্যা বলা হয়। এছাড়া যে বাকি অঙ্কগুলো আছে এক থেকে আমার পর্যায়ক্রমিকভাবে নয় পর্যন্ত, এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। এগুলোকে কি বলা হয়? আমার সার্থক অঙ্ক বলা হয়। আর শূন্যকেই বলা হয় অভাব জ্ঞাপক বা সাহায্যকারী অঙ্ক। কোনো জিনিসের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের পাঁচ ভাগের চার ভাগ হলে শতকরা লাভের পরিমাণ কত? প্রশ্নটা খুবই চমৎকার। এখানে কি বলা হয়েছে যে ক্রয় মূল্যটা হচ্ছে বিক্রয় মূল্যের পাঁচ ভাগ করে চার ভাগ। তাহলে আপনি মনে মনে চিন্তা করেন যে ক্রয়টা যদি এখান থেকে ধরে নেন ক্রয়টা হচ্ছে চার আর বিক্রয় কত? বিক্রয় হচ্ছে পাঁচ। এটা দিয়ে আপনি চিন্তা করে আপনি মুখে মুখে বের করে ফেলতে পারবেন। তাহলে ক্রয় যদি চার হয় আর বিক্রয় যদি পাঁচ হয় তাহলে লাভের পরিমাণটা আপনার কি দাঁড়াচ্ছে? লাভ হচ্ছে এক। তাহলে এই লাভটা কার উপরে? সেটা নিশ্চয়ই ক্রয় মূল্যের উপরে। তাহলে লাভ হচ্ছে চারের মধ্যে লাভ হচ্ছে এক, তাহলে আপনি শতকরা লাভ একশোর মধ্যে লাভটা কত? দেখেন আপনি এটা কিন্তু মুখে মুখে করতে পারবেন। তাহলে পঁচিশ পার্সেন্ট আপনার লাভের পরিমাণটা দাঁড়াবে কত? পঁচিশ পার্সেন্ট। চলছে। A plus B equal to eight এবং A minus B equal to two হলে এ বি এর মান কত? তো এটি কিন্তু আমরা দুইভাবে চিন্তা করে বের করতে পারি। একটা হচ্ছে মৌখিকভাবে চিন্তা করে বের করতে পারি, যেমন দুটি সংখ্যা কি কি আছে, একটিকে যদি আমরা পাঁচ ধরি আরেকটিকে যদি তিন ধরি, তাহলে এই দুটি সংখ্যা যোগ করলে কিন্তু আট হয় এবং এদের বিয়োগফলও কিন্তু দুই হয়। তার মানে এদের গুণফল কত হবে? এদের গুণফল হবে কত? পনেরো। তাহলে এই অনুযায়ী এটি হচ্ছে সঠিক উত্তর, মানে উত্তর তো একটাই সঠিক হবে, কিন্তু আপনি এইভাবে বের করতে পারেন। এছাড়া কি করতে পারেন, এই যে এইগুলো যোগ করে দিতে পারেন। যদি যোগ করেন তাহলে দেখেন বি বি কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে টু এ, টু এর মান আসবে কত? টেন। তাহলে এ এর মান আসতেছে কত? ফাইভ। তাহলে এ এর মান যদি ফাইভ হয় তাহলে আপনি অনায়াসেই বের করতে পারেন যে বি এর মান কত হবে। যে এখানে যদি আপনি এ এর মান ফাইভ ধরেন তাহলে বি এর মান কত আসবে, এই ফাইভটাকে এই পাশে জাস্ট পক্ষান্তর করে বিয়োগ করে দেবেন, তাহলে এসে পড়বে কত? থ্রি। তার মানে বি এর মান চলে আসলো থ্রি। তাহলে এইভাবে করতে পারেন অথবা আপনি মনে মনে চিন্তা করেও করতে পারেন।
একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে তিনশো বর্গমিটার, তাহলে এর পরিসীমা কত? এখানে দুটো সূত্র জাস্ট জানা থাকলে আপনি উত্তরটা বের করতে পারেন। যদি আপনি আয়তক্ষেত্রটা দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থটাকে যদি এক্স ধরেন তাহলে দৈর্ঘ্যটা আসবে কত? থ্রি এক্স, এবং এদের ক্ষেত্রফল মানে কি, তাহলে এর সাথে গুণ করবেন, দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে, আপনি যদি প্রস্থ এক্স ধরেন তাহলে দৈর্ঘ্য আসবে কত? থ্রি এক্স, তাহলে ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থের মান কত আসতেছে এখানে তিনশো, তাহলে থ্রি দ্বারা ভাগ করে দেন, তাহলে থ্রি দ্বারা ভাগ করলে আপনি পাবেন হচ্ছে হান্ড্রেড। তাহলে এক্স এর মান এক্স স্কোয়ার ইকুয়াল টু যদি হান্ড্রেড হয়, এক্স স্কোয়ার ইকুয়াল টু যদি হান্ড্রেড হয় তাহলে এক্স এর মান আসতেছে কত? টেন, আপনি পেয়ে গেলেন কিন্তু, তাই না? তাহলে এক্স এর মান যদি টেন হয়, তার মানে এক্স যদি টেন হয় তাহলে ই থ্রি এক্স, থ্রি এক্স এর মানটা আসতেছে কত? তাহলে একটি হচ্ছে টেন আর একটি মানে কি আপনার প্রস্থ হচ্ছে টেন আর দৈর্ঘ্য আসতেছে কত? থার্টি। এখন দেখেন আপনার কি বলেছে পরিসীমা, তাহলে পরিসীমার সূত্রটা কি? দৈর্ঘ্যের প্রস্থ যোগ করে তাকে দুই দ্বারা গুণ করবেন, তাহলে এই দুটো যোগ করেন, যোগ করলে আসবে কত? চল্লিশ, চল্লিশকে দুই দ্বারা গুণ করবেন আসবে কত? আশি। কি বললাম? দৈর্ঘ্যের প্রস্থ যোগ করে দুই দ্বারা গুণ, মানে পরিসীমার সূত্রটা হচ্ছে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্যের প্রস্থ যোগ করবেন, এই দুটো যোগ করবেন, যে মানটা আসবে তাকে দুই দ্বারা গুণ করবেন, তাহলে পেয়ে যাবেন হচ্ছে পরিসীমা। তাহলে পরিসীমাটা আসতেছে আশি। কোনো ভগ্নাংশের লবের সঙ্গে সাত যোগ করলে ভগ্নাংশের মান হয় দুই এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশের মান হয় এক, ভগ্নাংশটি কত? এই প্রশ্নের উত্তর আমরা অপশন থেকে সরাসরি নিতে পারি, অপশন থেকে, ঠিক আছে। এটি কিভাবে? যেহেতু শর্ত দেওয়া আছে, কি বলা হয়েছে প্রথম শর্তটা? ভগ্নাংশের লবের সঙ্গে সাত যোগ করব, তাহলে তার ভগ্নাংশের মানটা হবে দুই। তাহলে এখানকার ভগ্নাংশগুলোর মধ্যে কোন ভগ্নাংশের লবের সঙ্গে সাত যোগ করলে তার মান দুই হয় সেটা আমরা প্রথমে দেখি। তাহলে এখানে যদি আমরা সাত যোগ করি তাহলে উপরে আসতেছে কত? দশ, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে আসবে কত? দুই। তার মানে প্রথম শর্ত সে পালন করতেছে। তাহলে এটা দেখি প্রথম শর্তটা পালন করে কিনা, এর সঙ্গে সাত যোগ করলে আসে এগারো, এগারোকে আট দ্বারা ভাগ করলে দুই আসবে না। তাহলে এর সঙ্গে যদি সাত যোগ করি তাহলে হয়ে যাবে কত? সাত যোগ করলে নয়, নয়কে পাঁচ দ্বারা ভাগ করলে দুই আসবে না। এর সঙ্গে যদি আমরা সাত যোগ করি তাহলে চলে আসে কত? বারো, বারোকে সাত দ্বারা ভাগ করলে দুই আসে। তার মানে একটা শর্ত দিয়ে আমরা উত্তরটা পেয়ে যাচ্ছি, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। দেখেন কত চমৎকার কিন্তু। দশ নম্বর যে প্রশ্নটি সেটির উত্তরও কিন্তু আমরা অপশন থেকে নিতে পারি, ঠিক আছে। এখানকার এখানে কিন্তু এক্স এর দুটা মান দেওয়া আছে, তাহলে কোন মানগুলোর জন্য এই সমীকরণটা সত্য সেটা কিন্তু আপনি নির্ণয় করতে পারবেন এখান থেকে। তাহলে এছাড়া আমরা কি করতে পারি, এটাকে জাস্ট উৎপাদক যদি করি, যেন x square minus x plus minus x square minus x minus twelve equal to zero, তাহলে এটাকে যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কি আসবে? X square minus four x plus হচ্ছে three x minus twelve equal to zero. এইটুকু যে করতে পারবে বা যে বুঝবে সে কিন্তু উত্তরটা বলতে পারবে। দেখেন এই যে এখান থেকে এক্স যখন কমন নেবেন তখন এক্স মাইনাস ফোর আসবে, তাই না? এক্স মাইনাস ফোর আসবে, তাহলে একটা উৎপাদকের একটার মান আসবে এক্স এর একটা মান আসবে প্লাস ফোর, যখন যেখানে আসছে এক্স মাইনাস ফোর সেটার উত্তর হবে প্লাস ফোর, আর এখানে দেখেন প্লাস থ্রি, এই যে দেখেন খেলাটা, তাহলে এই যে এক্স প্লাস থ্রি তার মানে এইটার এক্স এর মান আসবে মাইনাস থ্রি, আর এক্স মাইনাস ফোর এটার মান আসবে প্লাস ফোর, তাহলে উত্তরটা আসতেছে প্লাস ফোর এবং মাইনাস থ্রি, প্লাস ফোর আর মাইনাস থ্রি যেখানে আছে সেটাই সঠিক উত্তর, প্লাস ফোর এবং মাইনাস থ্রি, এই যে এখানে যেটা সঠিক উত্তর এটা হচ্ছে সঠিক উত্তর।
দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি পনেরো এবং তাদের গুণফল হচ্ছে ছাপ্পান্ন, সংখ্যাটি কত? তাহলে এই প্রশ্নের উত্তরও আমরা অপশন থেকে নিতে পারবো এবং এটা নির্ণয় করার জন্য আপনার পাঁচ সেকেন্ডে বা তিন সেকেন্ডে আপনি পারবেন। যে যে দেখবেন যে দুটা অঙ্কের যোগ করলে হচ্ছে পনেরো, তাহলে এখানে হচ্ছে এটা যোগ করলে পনেরো, এটা যোগ করলে পনেরো, এটা পনেরো হয় না, এটা যোগ করলে পনেরো। তাহলে তারপরে দেখবো হচ্ছে অঙ্ক দুটার গুণফল হচ্ছে ছাপ্পান্ন, তাহলে কোন দুটো অঙ্ক আছে যাদের গুণফল হচ্ছে ছাপ্পান্ন, এই যে সাত আর আট গুণ করলে ছাপ্পান্ন, এগুলো কিন্তু ছাপ্পান্ন হচ্ছে না, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যায়, চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? তাহলে এখানে যখন বলা হচ্ছে যে দশ পার্সেন্ট কমে গেছে, তাহলে দশ পার্সেন্ট কমে যাওয়া চিনির বর্তমান মূল্যটা কত দাঁড়ালো? নব্বই। তাহলে যেখানে নব্বই এসে আমরা বাড়াইতে পারবো কত? নব্বইয়ের মধ্যে আগের জায়গায় ফিরতে হলে তাহলে দশ বাড়াইতে পারবো, তাহলে শতকরা কত চিনির ব্যবহারটা আপনি বাড়াতে পারবেন, জাস্ট একশো গুণ করে দেন। তাহলে দশ পার্সেন্ট কমে যাওয়ায় কি করলাম, চিনির মূল্যটা হয়েছে দশ কমে গেলে একশোর মধ্যে নব্বই, তাহলে নব্বই থেকে আমরা কত পার্সেন্ট বাড়াইতে পারবো, মানে কত ভাগ বাড়াইতে পারবো, নব্বইয়ের মধ্যে বাড়াতে পারবো দশ, এখন একশোর মধ্যে কত বাড়াতে পারবো, তাহলে একশো গুণ করে দেন, তাহলে এটি হচ্ছে পার্সেন্ট। এখন জাস্ট আপনি কাটাকাটি করেন, তাহলে নয় দ্বারা একশোকে ভাগ করলে আসবে কত, নয় এগারো নিরানব্বই, আর থাকবে হচ্ছে এক, তাহলে মানে এগারো সমস্ত নয় ভাগের এক, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। A minus one by A equal to five root three হলে A square plus one by square মান কত? এর মান নির্ণয় করার জন্য আপনার কিন্তু খুবই সহজে নির্ণয় করতে পারবেন। কিভাবে? আপনার মানটা কিসে দেওয়া আছে, মাইনাসে। যদি প্লাস দেওয়া দেওয়া থাকে তাহলে কি করবেন, আর মাইনাসে দেওয়া থাকলে কি করবেন। মাইনাসে মান দেওয়া থাকলে যে মান দেওয়া আছে সেই মানটাকে বর্গ করে তার সঙ্গে আপনি জাস্ট দুই যোগ করে দেবেন। যদি প্লাসে মান দেওয়া থাকে তাহলে বর্গ করে দুই বিয়োগ, আর মাইনাসে মান দেওয়া থাকলে তার সঙ্গে মানের বর্গ প্লাস যোগ, না মানের বর্গ যোগ দুই। যদি মাইনাসে মান দেওয়া থাকে মানের বর্গ যোগ দুই। কার মান নির্ণয় করার সময় কার মান নির্ণয় করার সময় A square plus one by A স্কোয়ারের মান নির্ণয় করার সময় কি করব, আমরা জাস্ট যে মানটা দেওয়া থাকবে তাকে বর্গ করে দুই যোগ করে দেবো। তাহলে এখন জাস্ট বর্গটা আপনি ভাঙবেন, পাঁচ পাঁচে কত আসতেছে পঁচিশ, আর এখানে হচ্ছে থ্রি, রুটে থ্রি, রুটে স্কোয়ারে কাটা গেলে থ্রি, রুটে স্কোয়ারে কাটা গেলে থ্রি, প্লাস হচ্ছে টু, তিন পঁচিশে পঁচাত্তর, আর দুই যোগ করেন তাহলে আসতেছে কত সাতাত্তর। এটি হচ্ছে সঠিক উত্তর। শতকরা বার্ষিক ষাট টাকা হার সরল মুনাফায় ছয়শো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? আমরা কি নির্ণয় করবো? মুনাফা। মুনাফার সমান কি হচ্ছে, মুনাফার যে সূত্রটা বা মুনাফা বা সুদের যে সূত্র, সবগুলো গুণ করবেন, হার গুণ আসল গুণ সময় ভাগ হচ্ছে জাস্ট একশো। তাহলে আপনি দেখেন এখানে মুনাফার হার কত দেওয়া আছে, ষাট টাকা হার, তাহলে সাত উপরে গুণ হচ্ছে আসল ছয়শো পঞ্চাশ গুণ হচ্ছে কি সময়, সময় কত ছয়, ভাগ করবেন জাস্ট একশো দ্বারা। এইটুকু জাস্ট মনে রাখতে পারলে এই প্রশ্নের উত্তর দেওয়া কিন্তু কোনো বিষয়ই না। তাহলে এখানে আপনি এটা দ্বারা কেটে দেন, তাহলে থাকলো কত পঁয়ষট্টি, আর এখানে পাঁচ দ্বারা যদি কাটি তাহলে হচ্ছে তেরো, পাঁচ দ্বারা কাটলে দুই, দুই দিয়ে যদি কাটি তাহলে তিন, তাহলে এই তিন তেরো হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশের সঙ্গে আপনি সাত গুণ করেন তাহলে আসতেছে কত, এই যে সাত নং তেষট্টি তিন, হাতের হচ্ছে ছয়, তিন সাথে একুশ হচ্ছে কত সাতাশ, দুইশো তেহাত্তর হচ্ছে সঠিক উত্তর। এটি হচ্ছে সঠিক।
ক এবং খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, মানে দুজনে একত্রে মিলে একটা কাজ করতে পারে বারো দিনে। ক একা কাজটি করতে পারে বিশ দিনে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে আমরা যে দেখি যে ক এবং খ একত্রে একটি কাজ করে কত দিনে? বারো দিনে। আমরা যদি বুঝে বুঝে বিষয়টা সমাধান করি খুবই সংক্ষেপে করতে পারবো। তাহলে ক এবং খ মানে তারা দুইজনে বারো দিনে করে সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে করবে কত? বারো ভাগের এক। জাস্ট এই অংশটা আপনি জাস্ট মুখে মুখে করবেন, ক ও খ একদিনে কতটুকু করে? একদিনে করে আপনার বারো ভাগের এক অংশ। কিভাবে করলাম এই কাজটা? এটা করলাম হচ্ছে যে ক এবং খ বারো দিনে করে সম্পূর্ণ কাজ মানে এক অংশ, তাহলে একদিনে করবে কত? বারো ভাগের এক। তাহলে এখানে কি বলা হয়েছে? ক একা কাজটি বিশ দিনে করতে পারে, তাহলে ক যদি কাজটা বিশ দিনে করতে পারে তাহলে একদিনে করবে কত? একদিনে করবে হচ্ছে বিশ ভাগের এক অংশ। তাহলে আমরা এই দুজনের থেকে দুইজনের এই দুজনের একদিনের কাজ থেকে ক এর একদিনের কাজের পরিমাণটা যদি বাদ দিই তাহলে খ এর একদিনের কাজের পরিমাণটা আমরা পেয়ে যাব। তাহলে খ একদিনে কতটুকু করবে? তাহলে এখান থেকে আমরা জাস্ট বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ যদি করি তাহলে এই বিশ আর বারোর লসাগু আসতেছে কত? ষাট। আপনি বারো দ্বারা ভাগ করলে পাবেন পাঁচ, আর বিশ দিয়ে ভাগ করলে পাবেন হচ্ছে তিন। তাহলে থাকবে কত? ষাট ভাগের হচ্ছে দুই, তার মানে এটা কাটলে ত্রিশ ভাগের এক অংশ। তাহলে খ দেখেন, খ ত্রিশ ভাগের এক অংশ কাজ করতে পারে কতদিনে? একদিনে। খ ত্রিশ ভাগের এক অংশ কাজ করে কতদিনে? একদিনে। তাহলে এক অংশ কাজ করবে কত? ত্রিশ দিনে। জাস্ট দেখেন এটা মুখে মুখে বুঝে বুঝে কিন্তু উত্তরটা সহজে আমরা দিয়ে দিতে পারলাম। এক নটিক্যাল মাইল সমান কত ফুট? এটি পরীক্ষার এটি পরীক্ষার যে প্রশ্নের যে অপশনে উত্তর দেওয়া আছে সেগুলোতে উত্তর সঠিক উত্তরটি নেই। তাহলে এক নটিক্যাল মাইল সমান হচ্ছে আপনার ছয় হাজার ছিয়াত্তর দশমিক এক দুই ফুট। এটা যদি ফুটে উত্তর চাই তাহলে উত্তরটা হবে ছয় হাজার ছিয়াত্তর দশমিক এক দুই ফুট। এবং যদি কিলোমিটারে নির্ণয় করতে বলা হয় তাহলে এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার হবে। এবং এটির উত্তর যদি মিটারে নির্ণয় করতে বলা হয় তাহলে কিলোমিটার থেকে মিটারে নিয়ে গেলে আসবে হচ্ছে এক হাজার আটশো বাহান্ন মিটার। তাহলে দেখেন আপনি তিনভাবে এই প্রশ্নের উত্তরটি যদি চাইতে পারে, তাহলে মিটারে যদি নির্ণয় করতে বলা হবে আঠারোশো বাহান্ন মিটার, যদি কিলোমিটারে চাই এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার, যদি ফুটে চায় তাহলে হচ্ছে ছয় হাজার ছিয়াত্তর দশমিক এক দুই ফুট। সতেরো নম্বর যে প্রশ্নটি, এটি পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে। সতেরো নম্বর যে প্রশ্নটি, এটি বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে বা এই ধরনের প্রশ্ন যে বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আপনি এই চিন্তা করেন যে একটা বৃত্তের ব্যাস আছে হচ্ছে চার, একটা বৃত্তের ব্যাস হচ্ছে চার, তাহলে ব্যাসার্ধ এদিক দিয়ে দুই, এদিক দিয়ে দুই। এখন বলা হচ্ছে চার গুণ বৃদ্ধি পাবে, তাহলে এটা বৃত্ত চার গুণ বৃদ্ধি পেলে এদিক থেকেও চার গুণ বৃদ্ধি পাবে, চার চারে ষোলো হয়ে যাবে। এখানে যেহেতু চার ছিল তাহলে চারকে চার দ্বারা গুণ করবেন ষোলো হয়ে যাবে। তাহলে এই পাশে থাকবে কত? আট, এই পাশে আসবে কত?
এই যে চার দুগুণে আট, এই পাশেও আট হবে, তাই না? তাহলে এখন আগে পূর্বের ক্ষেত্রফলটা কি ছিল? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে এখানে পূর্বে যখন দুই ছিল তখন ক্ষেত্রফলটা কি ছিল? পাই টু স্কোয়ার মানে কত? ফোর। এখন মানে আপনার ব্যাসার্ধ কত হয়ে গেল? আট হয়ে গেল। তাহলে এখানে কি আসবে? পাই, যেখানে আপনার পূর্বে ছিল বৃত্তের ব্যাসার্ধ দুই, এখন হয়ে গেল কত? এখন হয়ে গেল কিন্তু আট। তাহলে এখন ক্ষেত্রফলটা কি আসবে? পাই এইট স্কোয়ার, তার মানে এইট স্কোয়ারের মানটা আসবে কত? পাই ইন্টু সিক্সটি ফোর। তাহলে ভুল হইলো, হুম তাহলে এখন কি ক্ষেত্রফলটা দাঁড়ালো? পাই ইন্টু সিক্সটি ফোর, পূর্বে কত ছিল? পাই ইন্টু ফোর, মানে আগের ক্ষেত্রফলের তুলনায় এখন ক্ষেত্রফলটা কত গুণ বৃদ্ধি পেয়েছে? তাহলে চৌষট্টি, এইটাকে যদি আমরা ভাগ করি, এই চৌষট্টিকে চার দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কত পাবো? ষোলো, ষোলো, ষোলো গুণ বৃদ্ধি পেয়েছে, তাই না? এটি হচ্ছে ক্ষেত্রফলটা ষোলো গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা আপনি খুব সহজেই ভাবে চিন্তা করতে পারবেন। চার গুণ বৃদ্ধি পেলে আপনার চার চারে ষোলো, যদি তিন গুণ বৃদ্ধির কথা বলা হয় তাহলে তিন তিরিকে নয়, যদি দুই গুণ বৃদ্ধির কথা বলা হয় দুই দুগুণে চার। সর্বশেষ প্রশ্ন, এটি কি বলা হয়েছে? একটি ধারার প্রশ্ন, এটা পরবর্তী পদটা নির্ণয় করতে বলা হয়েছে। এটা হচ্ছে একশো চুয়াল্লিশ, একাশি, ছত্রিশ। এই ধারার মধ্যে কি গুপ্ত বৈশিষ্ট্যটা আছে? আপনি এটাকে যদি ভাঙেন তাহলে আপনি লিখতে পারেন যে টুয়েলভ স্কোয়ার, এটিকে লিখতে পারবেন নাইন স্কোয়ার, এটিকে লিখতে পারবেন সিক্স স্কোয়ার, মানে এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তার মানে এই বারোর বর্গ, এটা হচ্ছে নয়ের বর্গ, এটা হচ্ছে ছয়ের বর্গ। তাহলে আপনি দেখেন বারো নয় ছয়, তাহলে পরেরটা কি আসতেছে? থ্রি স্কোয়ার আসবে। তাহলে থ্রি স্কোয়ার আসলে কত আসবে? নয়। ধন্যবাদ সবাইকে।